আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে দেখেন আমি কাকে নিয়ে ভিডিওটা স্টার্ট করে দিছি, আমার কিউট আনায়া। আনায়া, তুমি কেমন আছো মা?
ভালো আছি।
সবাইকে সালাম দিয়ে দাও,
শিখাইবে।
বলো আসসালামু আলাইকুম, বলো
একটা একটা করে বলে দাও।
আসসালামু
আসসালামু
আলাইকুম।
আলাইকুম।
কেমন আছেন সবাই? হ্যাঁ, আমাদের আনায়া হচ্ছে একটা গুড গার্ল। আনায়া হচ্ছে আমার ভাইয়ের মেয়ে। তো আজকে আনায়ার কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? তুমি খেয়েছো?
হ্যাঁ।
ঠিক আছে, তো আজকে আমরা সারাদিন কি কি করি আম্মুর বাসায় সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটা। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে এখান থেকেই শুরু করি, দেখতে থাকেন।
আজকে আম্মুর বাসায় সকালে দেখেন আম্মু কি বানাইছে, আমার প্রিয় লেটকা খিচুড়ি আর হচ্ছে ডিম ভাজি, সাথে আছে হচ্ছে কালকে রাতে রান্না করছিল মুরগি, সেই মুরগির মাংস। এগুলা দিয়ে এখন আমাদের বাসায় খালাকে বলছে একটা পেঁয়াজ ছিলে দিতে, ইচ্ছা মতো মজা করে ভাত খাবো, মানে খিচুড়িটা খাবো ইচ্ছা মতো। দেখেন গিলা কলিজার চামড়াও এগুলার ভিতরে সব দেশি মুরগি তো, সব একসাথে দেওয়া। আমার এগুলো অনেক মজা লাগে।
এই যে আমার আম্মু খোলাজা পিঠা বানাইতেছে, এটাকে বলে খোলাজা পিঠা, কিন্তু এটা প্রপার খোলাজা পিঠা না, ওইটার মতো একই রকম সিমিলার টাইপ। কি দিয়ে বানাইছে এটার গোলা?
সুজি, চালের গুঁড়া।
সুজি আর চালের গুঁড়া দিয়ে বানাইছে। এটা গরম হয়নি, এই যে এরকম সুন্দর ছিদ্র ছিদ্র হয়ে পিঠা হচ্ছে।
আজকে সকালবেলা হঠাৎ করে ঘুম থেকে ওঠার পরে শুনলাম এই যে সামনের বিল্ডিংয়ে এই যে লোকজন দেখতে পাচ্ছেন, এখানে এই বিল্ডিংটায় এই যে ঢুকছে মানুষ, একটা লোক মারা গেছে স্ট্রোক করে। তো বেশিক্ষণ হয় নাই, সকালবেলা মারা গেছে। এখন দেখেন অ্যাম্বুলেন্স চলে আসছে, লাশবাহী গাড়ি নেওয়ার জন্য, হয়তোবা দেশে নিয়ে যাবে বা কোথাও। মানুষ আসলে মারা গেলে মানে হ্যাঁ এক মিনিটও আর বাসায় থাকার উপায় নাই, কত তাড়াতাড়ি তাকে দাফন করা হবে সেটার প্রক্রিয়া চালু হয়ে যায়। তো আমরা আসলে পৃথিবীতে বেঁচে আছি, এটাই সব থেকে বড় মিরাকেল, আশ্চর্য ঘটনা। মারা যাওয়াটাই স্বাভাবিক, বেঁচে থাকাটা আশ্চর্য ঘটনা, আল্লাহর অশেষ নিয়ামত সুস্থভাবে বেঁচে থাকা।
এই যে এখন দুপুরের রান্না বান্না শুরু। আম্মু এখানে বিরিয়ানি রান্না করবে, তাই আগে মুরগিটা কষায় নেওয়া হচ্ছে। এই যে আমাদের দুপুরের খাবার হচ্ছে বিরিয়ানি আর জালি কাবাব, সালাদ।
তোমাদের খাওয়ার সাথে আমাদের।
এই যে আমার আম্মু পাটিসাপটা পিঠা বানাইছে। এই পিঠা কিন্তু আমার থেকে বেশি আমার ছোট বোনের ফেভারেট। তা আমার ছোট বোন এবার আসে নাই, আম্মু চিন্তা করছে আজকে ও আসবে, এটা চিন্তা করে বানাইছে। পরে আমার ছোট বোন বলতেছে না আসবে না। এখন আমার আম্মুর মনে দুঃখ, দুঃখ ভরা মনে আম্মু পাটিসাপটা বিনা বানায় আমাদেরকেই খাওয়াইতেছে। এই যে এখানে আমার আম্মু আসছে, রিক্সা নিয়ে বাজারে গেছিল। এখন আমার ছেলে বায়না ধরছে আম্মুর সাথে যাবে, কান্নাকাটি করতেছে বাসায়। মানে আম্মু রিক্সা নিয়ে আসছে ওকে নিয়ে যাওয়ার জন্য। এখন আমি আমাদের খালাকে দিয়ে ওকে নিচে নামাই দিছি, রিক্সায় উঠে ও যাবে আম্মুর সাথে। এই যে সে উঠে গেছে, ওই যে সে যাচ্ছে এখন। এই যে আমার বোন কি সুন্দর করে ফুল বানাচ্ছে দেখেন, দেখে একটা দাও। এইটা ওর পেজের জন্য এই ফুল, অনেক সুন্দর। এগুলো হলে আমি পেজের নাম বলে দিব না। ছেলেকে নিয়ে দাঁত ফেলতে আসছি, ছেলের দাঁত নড়ে, তো রাস্তায় দেখলাম এরকম কুকুরের বেবি হয়েছে। তো এখানে হচ্ছে বাসায় আসলাম, বাচ্চা কাচ্চারা খুব মজা করতেছে, খুব আনন্দ করে সব বাচ্চা কাচ্চা খেলতেছে। তো আমার ছেলের দাঁত ফেলতে পারলাম নাকি আপনাদেরকে বলি, আমার ছেলের দাঁত আসলে ফেলতে পারি নাই। তার কারণটা কি ভিডিও লাস্টে বলছি, দাঁড়ান।
তুমি খেয়েছো জিওয়াত?
একটু নিয়ে নাও, নিয়ে নাও। আচ্ছা নিয়ে নাও তুমি।
এই জিওয়াত,
আনায়া, তুমি ময়াত ভাইয়াকে কেন আদর করছো?
ময়ূরের পাখি মারা গেছে।
পাখি মারা গেছে তো জিওয়াত কেন আদর করছে না? জিওয়াত কেন আদর করছে না বাবা?
কেননা জিবা দেখতে পাগল।
কেন না জিওয়াত একটা পাগল।
তুমি কি ভালো? তুমি তো অনেক ভালো।
এই জিওয়াত মাথা ঘুরে বাবা।
আচ্ছা আনায়া, তুমি এত পাকা পাকা কথা কিভাবে বলো?
সুন্দর।
অনেক সুন্দর, কিভাবে বলো মা তুমি এত সুন্দর কথা? কার কাছ থেকে শিখলা?
মাম্মি কাছে আর লাইলার কাছে।
মাম্মির কাছ থেকে শিখেছ? ও ইয়ায়ার কাছ থেকে। তা তিশির কাছ থেকে কিছু শিখো নাই?
আমাদের পাখি আছে, আমাদের পাখি অনেক বড়,
অনেক বড়।
হুম।
বড় পাখিতে মারতে পারবে।
তাই তোমাদের পাখির খাওয়া দিয়ে আসছো আসার সময়?
হ্যাঁ,
এখন যদি খাওয়া শেষ হয়ে যায়
আমার শেষ হয়ে যাক, আমি আমি দিব।
তাহলে কি খাবে? তাহলে কে কিভাবে খাবে? এখন তো বাসায় কেউ নাই বাবা।
বাসায় বাসায় কেউ নাই
না, তাহলে ওদের খাওয়া কে দিবে?
মরে যাবে।
হ্যাঁ, তুমি তো এখানে নানুর বাসায়।
বলো দিবে দিদি।
ময়া আনায়াকে thank you দাও। দেখো কত আদর করতেছে আনায়া তোমাকে, তোমার জন্য কত খারাপ ফিল করতেছে দেখো।
দিদি তো বেড়াতে গেছে।
আমার ভিতরে ভূত ঢুকছে।
তোমার ভিতরে ভূত ঢুকছে, ভূতকে মেরে দাও।
পাল্টাতে দাঁতটাও দেয়।
এই যে আমার ভাইয়ের বারান্দায় একটা ঘুঘু পাখি বাসা বানাইছে, প্রায় দেড় দুই বছর হয়ে গেছে, কিন্তু কোনো ডিম দেয় না। তা আমরা তো বাসাটাও এইভাবে বানায় নাই যে ডিম দেওয়ার মতো। তো আমরা যখন বারান্দায় আসি ও তাকায় তাকায় দেখে, আর মাঝে মাঝে সে দুই একদিনের জন্য ভ্যানিশ হয়ে যায়, তারপর আবার আসে। এখন আমরা বলছি ওর মনে হয় গাছে থাকতে ভাল লাগে না, হ্যাঁ, এর জন্য ও হচ্ছে একটু আর কি পশ বড়লোক পাখি, তো ওর গাছে থাকতে ভাল লাগে না, একটু অলস, এর জন্য সে এখানে এসে বাসা বানাইছে। বাসা বানায় সে বিল্ডিংয়ে থাকবে, তার গাছে গাছে থাকার কি দরকার, সে তো বড় লোক, সে বিল্ডিংয়ে থাকবে, এসির বাতাস টাতাস খাবে। তো এই যে এসি, এই যে এসির মেশিনের মধ্যে সে বাসা বানাইছে পাশে, তো এসির বাতাস টাতাস খায় আর এই জায়গায় বসে থাকে। আমার আম্মু আবার এখানে খাবার দাবার দেয়, সে খায় আর এখানে বসে থাকে। নাইস না?
হুম, লাল চোখ।
তা এই যে আমার ছেলে, এই হচ্ছে আমার ঘুঘু পাখি, সেই যে গ্রিলে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে কি, এই যে সে গ্রিলে দাঁড়ায় দাঁড়ায় এখন পাখি দেখবে।
মা, মা একটু ধরো তো।
পড়ো না আবার ঠাস করে, উঠো উপরে। হুম, ছেলেদের গ্রিলে উঠা শিখতে হয়, উঠো।
ওই মা, পুরো বডি দেখতে পাচ্ছি।
হ্যাঁ হুম
বডিটা বিশাল বড়।
হ্যাঁ, বড় পাখি এটা। ওই দেখা আরো ঘুঘু পাখি ডাকতেছে, সাউন্ড শুনতেছো?
দে হুম, জানি, ওই যে গাছপালায় আছে এগুলো।
এটা ঘুঘু পাখির ডাক। হয়ে গেল, জুম করা তো এখন আর পাচ্ছি না। এই যে,
এই যে লাল চোখ সাইড দিয়ে।
হুম, কি সুন্দর রে পাখিটা।
এসব তো গাছের ইয়া ডাল, ছোট ছোট ডাল, ডালের মধ্যে আবার ছোট ডাল থাকে না।
হুম, গাছের ডাল এনে বাসা বানাইছে। হ্যাঁ, আমার ছেলে একটা ভালো কথা বলছে, এই পাখিটা কিন্তু আমাদের বাসায় পটি টটি করে না, কারণ ও খুব ম্যানারফুল পাখি, ও হচ্ছে বাইরে পটি করতে যায়। এইবার আসেন আপনাদের সাথে বলি যে আমার ছেলের দাঁত ফেলার কি কাহিনীটা হলো, কেন দাঁত ফেলতে পারলাম না। ওর হচ্ছে অনেক দিন ধরে এই সাইডের একটা দাঁত এই সাইডের একটা দাঁত নড়ে, অনেক দিন হয়ে গেছে, প্রায় এক দেড় মাস এমনই হবে। হ্যাঁ, তো মজার কথা হচ্ছে আমি ওর দাঁত ফেলতে পারি না, ঠিক আছে? তো ছোটোবেলা থেকেই ওর দাঁত হয় আমার আম্মু ফেলে দিছে, আর বেশিরভাগ দাঁতই, একটা দুইটা আম্মু ফেলে দিছে, আর বেশিরভাগ দাঁতই হচ্ছে আমি ডক্টরের কাছে নিয়ে ফেলছি।
সব দাঁতই। আমার ছেলের নাইন ইয়ার্স ওল্ড, তো ওর অনেকগুলা দাঁত পড়ে গেছে, তো বেশিরভাগ দাঁতই আমি ডক্টরের কাছে নিয়েই ফেলছি। এখন এইটা নিয়ে আপনারা কেউ আবার কথা শোনায় না যে কেন ফেলতে পারেন না, কারণ হচ্ছে এক একজনের, মানে আমি অনেক কাজ করতে পারি কিন্তু এটা পারি না, ঠিক আছে, ভয় লাগে আমার। এর আগে আমি ওর একটা দাঁত ফেলার চেষ্টা করছিলাম, তো দাঁত ফেলতে যেয়ে আমি অর্ধেক দাঁত ফেলে একদম ব্লাড বের হয়ে গেছে, পরে আর টান দিয়ে ফেলতে পারি না, পরে আবার সেই ঝুলন্ত দাঁত নিয়ে দৌড়ায় দৌড়ায় ডাক্তারের চেম্বারে যেয়ে ফেলতে হয়েছে। তো এই হচ্ছে আমি কাহিনী করি। তো এই কারণে আমি আর দাঁতে ইচ্ছা করেই হাত টাত দিই না, যে থাক ডক্টরের কাছে নিয়ে ফেলে দিই। তো এর মধ্যে ধরেন আমি অনেক হসপিটালেই দাঁত ফেলছি, ওকে স্কোয়ারেও ফেলছি, ইউনাইটেডেও ফেলছি, বেশ এক্সপেন্সিভ স্কোয়ার ইউনাইটেড যদিও অনেক এক্সপেন্সিভ, এক একটা দাঁত ফেলতে বেশ অনেক টাকা লাগে, তারপরেও আমি ফেলছি। আর যেহেতু আমার বাসার কাছে হচ্ছে ভালো ডাক মানে ডেন্টিস্টের চেম্বার, ডেন্টিস্টের চেম্বার না মোরালেস সবই এক্সপেন্সিভ ঢাকার দিকে আর কি। তো তারপর হচ্ছে আমি সাভারে আসছি, এবার আম্মুর বাসায় আসছি। তো আসার পরে আমি চিন্তা করলাম তাহলে এখানের একটা ডেন্টিস্টের চেম্বার আছে, আম্মু তাকে দিয়ে কাজ করায়, অনেক কাজ করে, মানে মোটামুটি ভালো। আমার অন্য কাজের জন্য তাকে সত্যি কথা একদমই পছন্দ না। আমি আম্মুকে অনেকবার বলছি যে তার কাছে তুমি দাঁতের চিকিৎসা কইরো না, বাট আমার আম্মু কাছে দেখে করে। তো ভালো কথা, তাকে দিয়ে তো আমি এমনিতেও দাঁতের অন্য চিকিৎসা করানোটা পছন্দ করি না। তো হ্যাঁ, এবার আমরা ডিসাইড করছি আচ্ছা ঠিক আছে, এত টাকা দিয়ে, সত্যি কথা এত টাকা দিয়ে দাঁত ফেলবো, ইউনাইটেড অনেক টাকা নেয়, সাড়ে চার হাজার টাকা লাগে একটা দাঁত ফেলতে, মানে এমনি জাস্ট নড়া দাঁত ফেলে দিবে সাড়ে চার হাজার টাকা লাগে, কারণ পনেরোশো টাকা লাগে হচ্ছে ডক্টরের ফি, আর তিন হাজার টাকা লাগে হচ্ছে টুথ এক্সট্রাকশন ফ্রি ফি, তো মোট সাড়ে চার হাজার টাকার মতো লাগে। তো চিন্তা করলাম আচ্ছা এইখান থেকে ফেলি, যেহেতু বাসায় আসছি পাঁচশো টাকা হয়তো নিবে দাঁত ফেলতে, তো এখান থেকে ফেলি। তো এর মধ্যে আমি সেখানে নিয়ে গেছি চেম্বারে, এই যে দেখলেন যে আমি বললাম যে ডক্টরের চেম্বারে আসছি, যে ডগ কতগুলা বেবি দিচ্ছে ওগুলা দেখলাম। তো নিয়ে যাওয়ার পরে সে দেখলো, দেখার পরে বলতেছে ও চারটা দাঁত নড়ে, মানে আগের দুটা তো নড়ে, এখন আবার নিচের এই পাশের দুটাও নড়ে, ঠিক আছে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, যেগুলো একটু বেশি নড়ে ওকে ফেলে দেন। তো কোনটা কোনটা বেশি নড়ে? বললো যে ওই যে উপরের দুইটা বেশি নড়ে। আমি বললাম আচ্ছা তাহলে এটা একটু আমি ফেলতে আসছি। তারপরে সে দেখে টেকে তার একটা ফোন আসলো, সে মানে তার টেবিলে যেয়ে বসে বসে ফোনে কথা বলতেছে। তো আমরা দাঁড়াই আছি, একটু পরে সে টেবিল থেকে আর আসে না। তা আমি বলতেছি আপনি দাঁত ফেলবেন না, এদিকে আমার ছেলে কিন্তু ওই চেয়ারটায় শোয়া, ডেন্টিস্টের চেম্বারে যে চেয়ারটা ওটা শোয়া। তো বলতেছে পেশেন্টকে রাজি হতে হবে। আমার ছেলে মাত্র নয় বছর বয়স, ও জাস্ট, ও খুব শান্ত একটা বাচ্চা, ও জাস্ট একবার দুইবার বলছে না মা আমি ফেলবো না, এতটুকু, মানে ও নড়াচড়াও করে না, কিছুই করে না, এমন না যে ও নড়তেছে চড়তেছে ওকে দাঁত ফেলাই যাচ্ছে না, তা কিন্তু না, কারণ ওকে তো আমি সবসময় ডক্টরের চেম্বারে দাঁত ফেলি, it's quite normal for him. তো
আমি কতক্ষণ তাকায় রইলাম, তাকায় থেকে বলতেছি যে আপনি দাঁত ফেলবেন না? বলে যে পেশেন্টকে তো আগে রাজি হতে হবে, পেশেন্ট বলছে যে দাঁত ফেলবে না, তাহলে আমি কিভাবে ফেলবো? তারপরে আমি আমার ছেলেকে বললাম আচ্ছা উঠে আসো। তো তারপরে হচ্ছে আমি ডাক্তারকে বললাম যে আপনি, মানে একবার ভাবছিলাম চলে আসি, তো আরেকবার ভাবলাম না ওনাকে কিছু বলা উচিত। তা ভাবলাম বললাম যে আপনি কখনো কি দেখছেন কোনো বাচ্চা ডাক্তারকে বলে যে আসেন আসেন ডক্টর আমার দাঁত ফেলে দেন? কোনো বাচ্চাই কিন্তু দাঁত ফেলতে রাজি হয় না। নাইনটি নাইন পার্সেন্ট বাচ্চাই, নাইনটি নাইনের থেকে আরও বেশি হবে, point zero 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 one percent বাচ্চা হয়তো খুব সাহসী থাকে, বলে যে আচ্ছা দাঁত ফেলবো, নিজেরটা নিজেই ফেলে বা ডক্টরের কাছে যে ফেলে। কোনো বাচ্চা কি বলে যে আসেন ডক্টর আমার দাঁত ফেলেন? তাহলে আপনাকে তো ডক্টর হওয়ার সাথে সাথে কাউন্সিলিং করাও শিখতে হবে পেশেন্টকে। আমি যত জায়গায় দাঁত ফেলছি প্রত্যেকটা ডাক্তার আমি দেখছি না বাবা দাঁত ফেলছি না, দাঁত ফেলছি না, জাস্ট একটু ওষুধ দিয়ে দিচ্ছি তোমাকে, এগুলা বলে ছোটোবেলার থেকে ওর দাঁত ফেলছে। আর সেখানে ও তো এখন নাইন ইয়ার্স হয়ে গেছে, ও তো আরও এখন কিছু বলে না। আগে যাও একটু বলতো, ও এখন কিচ্ছুই বলে না, ঠিক আছে? তারপরেও সে ওই এফোর্টটাই দিল না, মানে তার দাঁত এক্সট্র্যাক্ট করতে হয়তো তার বিলটা কম, ঠিক আছে, অন্য কাজ করলে তার বিলটা বেশি, এই কারণে হয়তো সে খুব রিল্যাক্স ছিল।
তো এই ছিল আজকে আমাদের ভিডিও, কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। আর মুয়াইয়াত দেখেন এটা কি কিনছে, সে খুব দেখাতে চাচ্ছে যে এটাও কিনছে, দেখাও,
যে র্যামেন র্যামেন স্টিক, chopstick.
মানে Chopstick. Okay, bye bye করে দাও।
বাই.
আজকের জন্য টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।